আপনি কি জানেন, এমন এক প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে যেখানে বিয়ার কাপ নিচ থেকে ভরে যায় আর চোখের পলকে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় সম্পূর্ণ নিখুঁতভাবে। বারটেন্ডার যখন গ্রাহকের অর্ডার অনুযায়ী সাইজ বেছে নেন, তখন কাপটি নির্দিষ্ট মেশিনের উপর রাখা হয়। এই সময় কাপটি নিচ থেকে অটোমেটিকভাবে নির্ধারিত উচ্চতা পর্যন্ত পূর্ণ হয়ে ওঠে, যেন কোনো ফোঁটা বাইরে না পড়ে, আবার কাপের উপরে অতিরিক্ত কিছু জমেও না থাকে। পুরো বিষয়টি অত্যন্ত নিখুঁতভাবে নিয়ন্ত্রিত হয় ইলেকট্রনিক সেন্সরের মাধ্যমে। এই মেশিনের জাদু লুকিয়ে রয়েছে কাপের নিচের বিশেষ কাঠামোয়। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, তাহলে কাপের নিচে একটি বাটাম আকৃতির অংশ দেখতে পাবেন, যেটি আসলে এক প্রকার চুম্বক সংযুক্ত ব্যবস্থা। এই চুম্বক প্রযুক্তির সাহায্যে নিচের দিকটি সিল থাকে যতক্ষণ না কাপটি সঠিকভাবে বসানো হয়। যখন কাপটি মেশিনে রাখা হয়, তখন একটি সংযোগ অংশ চুম্বক দিয়ে কাপের নিচের ফাঁকা স্থানের সঙ্গে মিলিয়ে দেয়। এই সংযোগের মাধ্যমে তরল বিয়ার নিচ থেকে কাপের ভেতরে প্রবেশ করতে থাকে। এই সময় চুম্বকটি কাপের নিচে স্থির হয়ে থাকে, যাতে ফাঁকা না হয় বা তরল ফাঁস না হয়ে যায়। পুরো প্রক্রিয়াটি এতটাই নিখুঁতভাবে তৈরি যে বিয়ার প্রবাহ একেবারে নিঃশব্দে ও সমান গতিতে উপরে ওঠে। কাপের উচ্চতা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় বিয়ার সরবরাহ। কোনো অতিরিক্ত ম্যানুয়াল কন্ট্রোলের প্রয়োজন পড়ে না। এই প্রযুক্তি যেমন সময় সাশ্রয় করে, তেমনি কাজের গতি বাড়ায় বহুগুণ। বিশেষ করে ভিড়ের মধ্যে বা কনসার্টে বা স্টেডিয়ামে যখন কয়েকশো গ্রাহক একসঙ্গে বিয়ার অর্ডার করেন, তখন এই ধরনের দ্রুত রিফিলিং সিস্টেম অত্যন্ত কার্যকর হয়ে ওঠে। এই কাপ ও মেশিনের ব্যবস্থার সবথেকে বড় সুবিধা হলো হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক। যেহেতু বিয়ার উপরের দিক দিয়ে ঢালা হয় না, তাই কাপের মুখে কোনো স্পর্শ বা ছোঁয়া লাগে না। এতে করে সংক্রমণের আশঙ্কা কমে আসে এবং গ্রাহকের হাতে যায় একেবারে তাজা ও পরিচ্ছন্ন পানীয়। একই সঙ্গে যন্ত্রটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রতিবার ব্যবহারের পর নির্দিষ্টভাবে স্যানিটাইজ করা যায় এবং কোনোভাবেই আগের তরলের সঙ্গে পরের তরলের সংস্পর্শ না ঘটে। এই প্রক্রিয়ায় প্রতিটি কাপ একবার ব্যবহারযোগ্য হলে আরও নিরাপদ হয়ে ওঠে। তবে অনেক জায়গায় পুনঃব্যবহারযোগ্য কাপেও একই প্রযুক্তি প্রয়োগ করা হয়, যাতে পরিবেশের ক্ষতি কম হয়। চুম্বক সংযোগটি খুবই টেকসই এবং দীর্ঘ সময় ব্যবহার করা গেলেও কার্যক্ষমতা কমে না। এটি বার পরিবেশকে আধুনিক ও কার্যকর করে তোলে এবং বার টেন্ডারদের কাজ অনেক সহজ করে দেয়। সবশেষে প্রযুক্তির এই উন্নত প্রয়োগ এখন অনেক দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু বড় রেস্টুরেন্টে বা বার নয়, ছোট ক্যান্টিন বা মোবাইল ড্রিঙ্ক স্টলেও এই ব্যবস্থা সহজেই বসানো সম্ভব। সময় বাঁচানো, স্পিল রোধ করা, পরিচ্ছন্নতা নিশ্চিত করা এবং গ্রাহক সন্তুষ্টি, এই চারটি মূল দিককে একত্রে ধরে রেখে নিচ থেকে বিয়ার ভরার এই অভিনব ব্যবস্থা আজকের পানীয় পরিবেশনে এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে।